মেশিন খারাপ হয়ে গেছিলো, সারাচ্ছিল।
সোনা চোরাই নাকি আপনারা ভোট দিয়ে দিচ্ছেন বিপ্লব শব্দ।
হ্যাঁ, ও একটা জালি মাল, চিটিংবাজ, যত রকম ফেক পোস্ট করে। ও তো ভোটের মেশিন খারাপ হয়ে গেছিলো, চেঞ্জ হচ্ছে, ওই ছবিটা দিয়েছে।
তৃণমূল এটা সোশ্যাল মিডিয়ায় একদম ঝড় তুলছে এটা নিয়ে, যে শুভেন্দুকে।
হ্যাঁ, ঝড় তুলে তৃণমূল অনেক কিছু ঝড় তুলে। তৃণমূল আর এস এস এর দক্ষিণবঙ্গের প্রান্ত প্রচারক আর জলধর মাহাতোর করে, দিলীপ ঘোষের ভয়েস নকল করে করে ছাড়ে। দিলীপ দা কদিন আগে এক লক্ষ লোকের জমায়েতে প্রধানমন্ত্রীর সামনে খড়গপুরে বক্তৃতা করে এলেন, তার নকল করে ছাড়ছে। তৃণমূল একটা নোংরা ছোট লোক, একটা পলিটিক্যাল পার্টি নয়, ড্রেনের কিট, নর্দমার কিট। এই পার্টিকে নিষিদ্ধ করা উচিত ছিল ইলেকশন কমিশনের। যারা বলে হাইকোর্টকে মানি না, যাদের স্লোগান বাংলাদেশ থেকে ধার করা, জয় বাংলা, জয় বাংলা কি ভারতের স্লোগান নাকি?